harekrishna, শুভ সকাল। আজ 28শে পৌষ সোমবার, মকর সংক্রান্তির ঠিক আগের দিন। তাই সকালেই স্নান সেরে বাগান থেকে ফুল তুলে পুজোটা সেরে নিলাম। আজকের দিনে অঘ্রাণের নতুন ধানের ভাত ও পঞ্চব্যঞ্জন রান্না করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করার একটি রীতি প্রচলিত আছে আমাদের পরিবারে। তাই সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তাছাড়া আজ পৌষ সংক্রান্তির প্রথম দিন, তাই সকাল থেকেই বাড়ির সমস্ত গৃহবধূদের তাড়াহুড়ো। দেখো এখন 1টা বেজে গেছে, আমার সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু প্রথমে আগে গোপালকে ভোগ দিয়ে তারপর সমস্ত খাবার আমি পূর্বপুরুষদেরকে দিয়ে আসব। কিন্তু কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই। ভাত, পোস্ত দিয়ে বেগুন ভাজা, করলা ভাজা, রুই পোস্ত, ভেজ ডাল, নলেন গুড়ের পায়েস, বাঁধাকপির তরকারি আর মাছের টক। রান্না সেরে রেখে হাত মুখ ধুয়ে চলে এলাম Thakur ঘরে গোপালকে দুপুরের ভোগ নিবেদন করার জন্য। দুপুরের ভোগের জন্য মোয়া আনা হয়েছে, সেটাই তুলসী পাতা সহ নিবেদন করব। আমার নিরামিষ রান্নাঘরের কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেই রান্নাঘরে গোপালের জন্য ভোগ তৈরি করব এবং আপনাদের সাথে আমার চ্যানেলে তা শেয়ার করব। সবাই আমার পাশে এইভাবেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার বেশ কিছু ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। গোপালকে ভোগ নিবেদন করার পর আমি চলে যাব পুকুর ঘাটে, সেখানেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে অন্ন নিবেদন করব। সেই জন্য কলাপাতায় সমস্ত রকম খাবারকে সুন্দর করে গুছিয়ে রেডি করে নিলাম। তারপর আমি সেটিকে নিয়ে পুকুর ঘাটের দিকে রওনা দেব। কার কার পরিবারে এই নিয়ম আছে তা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে বলছেন তা অবশ্যই জানাবেন। আপনাদের সকলের কমেন্ট আমি পড়ি, চেষ্টা করি সকলের রিপ্লাই দেওয়ার। এরপর সন্ধেবেলা চলে আসলাম পিঠে তৈরি করতে। হাঁড়িতে পিঠে দিয়ে বাউনি বাঁধতে হয়, সেই জন্য আমি ভাজা পিঠে বানিয়েছি। সর্ষে ফুল ও খড় দিয়ে আমাদের বাউনি বাঁধার নিয়ম, তাই ওই দিয়ে আমি বাউনি বেঁধে দিলাম চার জায়গায়।
এখন ভোর 4:30। ভোর 3:30-এ উঠেছি, বাসি পাট ঝাড় সেরে বাড়ির চৌকাঠে এই পঞ্চদেবতার পুজো করার রীতিও আছে আমাদের পরিবারে। এই কনকনে ঠান্ডায় যা সবচেয়ে কষ্টকর একটি প্রথা। যাই হোক, বাড়ির মঙ্গল কামনায় আমরা সবাই তা পালন করি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna, radheradhe।